Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ ছাব্বিশে June. আজ খ্রিস্টমণ্ডলী সাধু যোশ্যে মারীয়া ত্রসক্রিভার স্মরণ দিবস পালন করছে। যোশ্যে মারীয়া ওপুস দেই স্থাপন করেন যেন সকল দীক্ষা স্নাত ব্যক্তিগণ এই কথা স্মরণে রাখতে পারেন যে খ্রিস্ট বিশ্বাসীদের আহ্বান হল পবিত্রভাবে জীবনযাপন এবং প্রেরণ কাজে অংশগ্রহণ। ওপুস দেই অর্থাৎ ঈশ্বরের কাজ। উনিশশো দুই খ্রিস্টাব্দের নয়ই জানুয়ারি উত্তর স্পেনের বারবাস্ট্রোতে যোশ্যে মারীয়া জন্মগ্রহণ করেন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে যোশ্যে মারীয়া তার আহ্বান আবিষ্কার করেন। তিনি বুঝতে পারেন যে তাকে ঈশ্বরের কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করতে হবে এবং ঐশ ইচ্ছাগুলি পূর্ণ করার জন্য তাকে পুরোহিত হতে হবে। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের আঠাশে মার্চ যোশ্যে মারীয়া বিশপ ডায়াস গোমরা কর্তৃক সারাগুয়াতে সাধু চার্লস সেমিনারিতে যাজক পদে অভিষিক্ত হন। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে তিনি মাদ্রিদে নির্জন ধ্যান করছিলেন। এই সময় দোসরা অক্টোবর ঈশ্বর তাকে দেখা দিয়ে ঐশ ইচ্ছার আলো দেখান। এতদিন তিনি এই আলো দেখার অপেক্ষায় ছিলেন। ঈশ্বরের ইচ্ছা বুঝতে পেরে যোশ্যে মারীয়া ওপুস দেই অর্থাৎ ঈশ্বরের কাজ প্রতিষ্ঠা করেন। এটা প্রতিষ্ঠা করার প্রধান লক্ষ্যই দীক্ষাস্নাত সকল খ্রিস্ট বিশ্বাসীদের তাদের খ্রিস্টীয় জীবনাহ্বান সম্পর্কে মনে করিয়ে দেওয়া এবং তারা যেন তাদের ব্যক্তিগত অঙ্গীকার উন্নত করতে পারে বা বাড়িয়ে তুলতে পারে। তিনি সবাইকে মণ্ডলীকে ভালোবাসতে এবং দৈনন্দিন সাধারণ জীবনে পবিত্রতা খুঁজতে অনুপ্রাণিত করেন। নারী পুরুষ অর্থাৎ সমাজের সকল স্তরের মানুষকে ঐশ্বরাজ্যের সন্তান হিসেবে যার যার দায়িত্ব পালন করতে হবে।
উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি যখন পবিত্র খ্রিস্টযাগ উৎসর্গ করছিলেন, ঠিক সেই সময় একটি নতুন যাজক সমাজ প্রতিষ্ঠিত হয়, যাদের চিন্তা চেতনা ও কাজ ওপুস দেইয়েরই মতো। এই যাজক সমাজকে বলে পবিত্র ক্রুশের যাজক সমাজ। এরা স্থানীয় মণ্ডলীর পালকদের সাথে ঘনিষ্ঠভাবে মিলন ও ভ্রাতৃত্বের সম্পর্ক রেখে পালকীয় কাজ করার উপর জোর দেন এবং যারা ধর্মপ্রদেশীয় পুরোহিত ও যাজক হওয়ার জন্য প্রার্থী তাদের গঠন দানের কাজটি করতেন। তার জীবনের শেষ সময়গুলিতে যোসে মারিয়া ইউরোপ ও লাতিন আমেরিকার বিভিন্ন জায়গায় ধর্মশিক্ষা দানের জন্য বেশ কয়েকটি দেশে যান। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের আঠাশে মার্চ তিনি তার পুরোহিত জীবনের সুবর্ণ জয়ন্তী পালন করেন। সুবর্ণ জয়ন্তীতে তিনি যাজকীয় জীবনের পঞ্চাশটি বছর ভালো মন্দ দিক পর্যালোচনা ও মূল্যায়ন করেন। জুবলি পালনের আগের দিন সন্ধ্যায় পবিত্র আরাধ্য সাক্রামেন্তের সামনে গিয়ে তিনি প্রার্থনা করেন, প্রভু, তোমার চিরকালীন যাজক হিসেবে পঞ্চাশটি বছর চলে গেছে। মনে হচ্ছে আমি এখনো তোমার স্থলিত শিশু সন্তান। আমি মাত্র শুরু করছি, আবার শুরু করছি, যেমন আমি প্রতিদিন আমার অন্তর জীবনে শুরু করি। জীবনের শেষ দিনগুলি পর্যন্ত তাই হবে, সব সময় নতুনভাবে শুরু করা। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন মধ্যরাত্রে যে ঘরে তিনি কাজ করতেন, সেই ঘরেই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। মারা যাওয়ার আগে পুণ্যময়ী মারিয়ার ছবির সামনে ছিল তার এক ঝলক দৃষ্টি। তিনি অনেকগুলি আধ্যাত্মিক বই লিখেন, যেমন পবিত্র জপমালার পথ, ঈশ্বরের বন্ধুগণ, মণ্ডলীর জন্য ভালোবাসা, ক্রুশের পথ, যিশু আমাদের সাথে পথ চলছেন ইত্যাদি। এই বইগুলি ছিল তার অনুসারীদের জন্য অনুপ্রেরণার উৎস।
পোপ দ্বিতীয় জন পল দুই হাজার দুই খ্রিস্টাব্দের ছয়ই অক্টোবর রোমের সাধু পিতরের মহামন্দিরে তাকে সাধু হিসেবে ঘোষণা করেন। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, আশ্চর্য তোমার মঙ্গল বিধান। মানুষ যখন মুক্তি সাধনার পথে পিছিয়ে পড়ে, তখন তোমার সাধু সন্তেরা পথ দেখাতে এগিয়ে আসেন, আমাদের ক্লান্ত অন্তরে জাগিয়ে তুলেন নতুন উৎসাহ। তাই আজ আমরা সাধু যোশ্যে মারিয়ার স্মরণ দিবস পালন করে তোমাকে অনুনয় করি, তার জীবন আদর্শে উদ্বুদ্ধ হয়ে তাকে পথের সঙ্গী রূপে পেয়ে আমরা যেন নিরলস পদক্ষেপে তোমার দিকে এগিয়ে যেতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।